এই পর্বে আলোচনা করব class four english বই page number sixty one, page number sixty ওয়ানের বাকি অংশ। এখানে বিতে আছে পেয়ার ওয়ার্ক, জোড়া জোড়া কাজ। এখানে বলছে দেখো, ask and answer the questions. Ask মানে জিজ্ঞাসা করো, অ্যান্ড মানে এবং, আনসার the questions প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে এক নম্বর আছে দেখো, what month comes after February. What মানে কি, মান্থ মানে মাস, কামস মানে আসে, আফটার মানে পরে, ফেব্রুয়ারি মানে হচ্ছে February. What month comes after February, ফেব্রুয়ারির পরের মাস কোনটি? এর উত্তর হবে আফটার ফেব্রুয়ারি মার্চ কামস, ফেব্রুয়ারির পরের মাস মার্চ মাস। দুই নম্বর এখানে আছে দেখো, what month is before April. What মানে কি, মান্থ মানে মাস, ইজ মানে হয়, বিফোর মানে আগে, এপ্রিল মানে হচ্ছে এপ্রিল বা April. What month is before April, April মাসের আগের মাস কোনটি? এর উত্তর হবে March is before April, April মাসের আগের মাস মার্চ মাস। তিন নম্বর এখানে দেখো, what is the eighth month. What মানে কি, মানে হয়, the eight month মানে হচ্ছে অষ্টম মাস। What is the eighth month, অষ্টম মাস কোনটি? এর উত্তর হবে August is the eighth month, August মাস অষ্টম মাস। চার নম্বর আছে what is the first month. What মানে কি, ইজ মানে হয়, the first month মানে হচ্ছে প্রথম মাস। What is the first month, প্রথম মাস কোনটি? এর উত্তর লিখবো আমরা January is the first month, January মাস প্রথম মাস। পাঁচ নম্বর আছে what is the last month. What মানে কি, ইজ মানে হয়, the last month মানে হচ্ছে শেষ মাস। What is the last month, শেষ মাস কোনটি? আমরা লিখবো ডিসেম্বর। এর উত্তর হবে December is the last month, শেষ মাস ডিসেম্বর মাস। ছয় নম্বর এখানে বলতেছে what month is between June and August. What মানে কি, মান্থ মানে মাস, ইজ মানে হয়, বিটুইন মানে মাঝে, জুন মানে জুন, অ্যান্ড মানে এবং, অগস্ট মানে হচ্ছে August. What month is between June and August, June এবং আগস্টের মাঝখানের মাস কোনটি? এর উত্তর লিখবো আমরা July is between June and August, June এবং আগস্ট মাসের মাঝখানের মাস হচ্ছে জুলাই মাস। এখানে সি নাম্বার আছে দেখো, লুক অ্যাট the letters, বর্ণগুলির দিকে তাকাও। এই বর্ণগুলির দিকে তাকাতে বলতেছে write them in the correct order to make the names of three months, সেগুলোকে সঠিকভাবে লেখো যাতে তিনটি মাসের নাম হয়। এখানে কতগুলো এলোমেলো বর্ণ আছে দেখো, আমরা এগুলো সাজাতে পাই সেপ্টেম্বর। এখানে কতগুলো এলোমেলো বর্ণ আছে এগুলো আমরা সাজাতে পাই এখানে জানুয়ারি। এখানে কতগুলো এলোমেলো বর্ণ আছে এগুলো আমরা সাজাতে পাই এখানে ডিসেম্বর। তাহলে শিক্ষার্থীরা তোমরা এগুলো ভালো করে দেখে নিবে।